ঢাকার আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে। গুলশনের রাস্তায় গাড়ির সারি যেন অনন্তকালের জন্য থেমে গেছে। পেছনের আসনে বসে আহাদ রহমান বাইরে তাকিয়েছিল। কাচের জানালায় বৃষ্টির ফোঁটাগুলো আঁকিবুকি কাটছে, ঝাপসা করে দিচ্ছে বাইরের জগৎটাকে। এই ঝাপসা কাচের মতোই আহাদের জীবনটাও বাইরে থেকে দেখতে ঝকঝকে, কিন্তু ভেতরে এক দীর্ঘস্থায়ী শূন্যতা। দেশের অন্যতম শীর্ষ কনস্ট্রাকশন কোম্পানির সিইও সে, বয়স মাত্র পঁয়ত্রিশ। সাফল্য, অর্থ, সম্মান সবই আছে, শুধু শান্তিটাই নেই। গাড়িটা এক অভিজাত কফি শপের সামনে এসে দাঁড়াল। অন্যমনস্কভাবে আহাদ কফি শপের ভেতরে তাকাল। কর্মব্যস্ত কর্মচারী, হাসি খুশি গ্রাহক, সব মিলিয়ে এক চেনা ছবি। কিন্তু হঠাৎই তার চোখ আটকে গেল একটি মেয়ের দিকে। মেয়েটি খদ্দেরদের অর্ডার নিচ্ছে, টেবিল পরিষ্কার করছে, কিন্তু তার চোখে মুখে ক্লান্তির চেয়েও বেশি ফুটে উঠেছে এক অদ্ভুত দৃঢ়তা। শ্যামলা মুখে একজোড়া মায়াবী চোখ, সাধারণ সালোয়ার কামিজেও তাকে কেমন যেন আলাদা মনে হচ্ছে। মেয়েটির মধ্যে এমন কিছু একটা ছিল যা আহাদকে তীব্রভাবে আকর্ষণ করল। হয়তো তার অক্লান্ত পরিশ্রম কিংবা তার আত্মসম্মান বোধ। আহাদ ড্রাইভারকে গাড়ি পার্ক করতে বলে সেই কফি শপে ঢুকল। এক কোণের টেবিলে বসে সে কফির অর্ডার দিল। মেয়েটি অর্ডার নিতে এলো। আমার নাম নীলা, কি দেব স্যার? মেয়েটির কণ্ঠস্বর শান্ত কিন্তু স্পষ্ট। আহাদ এক কাপ ব্ল্যাক কফির অর্ডার দিয়ে চুপচাপ তাকে দেখতে লাগল। নীলা নামের এই মেয়েটির জগৎটা তার থেকে কতটা আলাদা, তবু কেন জানি না আহাদের মনে হল এই মেয়েটির সাথে তার কোথাও একটা অদৃশ্য যোগাযোগ রয়েছে। সেই দিন থেকে এটা আহাদের রুটিন হয়ে গেল। প্রতিদিন সন্ধ্যায় একবারের জন্য হলেও সে এই কফি শপে আসত। নীলার সাথে তার তেমন কথা হতো না, কিন্তু দূর থেকে তাকে দেখেই আহাদের ভেতরের অস্থিরতা কিছুটা কমত। সে জানতে পারে নীলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের ছাত্রী। অসুস্থ মা আর নিজের পড়ার খরচ জোগানোর জন্য সে এই পার্ট টাইম চাকরিটা করে। আহাদের মন চাইত মেয়েটিকে সাহায্য করতে, কিন্তু সে জানত নীলার মতো আত্মসম্মানী মেয়ে কখনোই সরাসরি সাহায্য গ্রহণ করবে না। তাই সে অন্য পথ ভাবল। একরাতে আহাদ দুঃস্বপ্ন দেখে জেগে উঠল। দশ বছর আগের সেই ভয়ঙ্কর দিনটা তাকে আজও তাড়া করে ফেরে। তখন সে সবে পাশ করা এক তরুণ ইঞ্জিনিয়ার। তার কোম্পানিরই এক বড় প্রজেক্টে সাইট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছিল। তার গুরু এবং সিনিয়র ইঞ্জিনিয়ার ছিলেন কামাল আহমেদ, একজন সৎ, নিষ্ঠাবান এবং অসাধারণ ভালো মানুষ। কামাল সাহেব তাকে নিজের ছোট ভাইয়ের মতো স্নেহ করতেন।
সেদিন এক বহুতল ভবনের দশতলায় কাজ চলছিল। হঠাৎই ভাড়া ভেঙে পড়তে শুরু করে। আহাদ কিছু বোঝার আগেই কামাল সাহেব তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন। নিজে চাপা পড়ে যান কংক্রিটের বিশাল চাঙড়ের নিচে। আহাদ বেঁচে গিয়েছিল, কিন্তু তার চোখের সামনেই তার প্রিয় কামাল ভাই মারা যান। সেই দুর্ঘটনার পর আহাদ নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারেনি। কামাল সাহেবের স্ত্রী আর ছোট্ট মেয়েটার কান্নার সামনে সে অপরাধীর মতো দাঁড়িয়েছিল। মনে মনে প্রতিজ্ঞা করেছিল, এই পরিবারটির দায়িত্ব সে সারা জীবন নেবে। কিন্তু কিছুদিন পরই কামাল সাহেবের পরিবার তাদের পুরনো বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যায়। অনেক খুঁজেও আহাদ তাদের কোনো সন্ধান পায়নি। এই ব্যর্থতার গ্লানি তাকে দিনের পর দিন কুড়ে কুড়ে খেয়েছে। তার আজকের এই সাফল্য, এই অর্থ, সব কিছুই তার কাছে অর্থহীন মনে হয়, কারণ যে মানুষটার জন্য সে বেঁচে আছে তার পরিবারের জন্যই সে কিছু করতে পারেনি। নীলার জীবন সংগ্রাম আহাদকে তার প্রতিজ্ঞার কথা নতুন করে মনে করিয়ে দিল। সে সিদ্ধান্ত নিল, পরিচয় গোপন করে হলেও সে নীলার পাশে দাঁড়াবে। প্রথমেই সে তার কোম্পানির সিএসআর ফান্ড থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের জন্য কয়েকটি বৃত্তির ব্যবস্থা করল। শর্ত দেওয়া হল, এই বৃত্তি কেবল সেই সব মেধাবী ছাত্রছাত্রীদের দেওয়া হবে যারা পড়াশোনার পাশাপাশি কাজ করে নিজের খরচ চালায়। স্বাভাবিকভাবেই প্রথম বৃত্তিটা নীলাই পেল। নীলা বৃত্তি পেয়ে খুব খুশি হল। তার কাঁধের উপর থেকে যেন মস্ত এক বোঝা নেমে গেল। কিন্তু সে জানত না এর পেছনের কারিগর কে। এর কিছুদিন পর আহাদ জানতে পারল, কফি শপের ম্যানেজার নীলার সাথে প্রায় খারাপ ব্যবহার করে। আহাদের মাথায় রক্ত চড়ে গেল। সে পরদিনই এক বন্ধুকে দিয়ে সেই কফি শপটি কিনে নিল এবং নতুন মালিক হিসেবে প্রথম নির্দেশ দিল আগের ম্যানেজারকে বরখাস্ত করার। নতুন ম্যানেজারকে বলা হলো, নীলা নামের মেয়েটি যেন তার পড়াশোনার সুবিধা অনুযায়ী কাজের সময় ঠিক করে নিতে পারে। নীলা এই পরিবর্তনে অবাক হল, কিন্তু তার জীবনটা অনেকটাই সহজ হয়ে গেল। তার মনে হতে লাগল কোনো এক অদৃশ্য শক্তি যেন তার সব মুশকিল দূর করে দিচ্ছে। তার মাঝে মাঝে সেই চুপচাপ কফি খেতে আসা লোকটার কথা মনে হতো। লোকটার চোখে এক অদ্ভুত বিষণ্ণতা দেখতে পেত। একদিন হঠাৎই নীলার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তাকে হসপিটালে ভর্তি করা হল। ডাক্তার জানালেন তার হার্টে একটি জটিল সমস্যা ধরা পড়েছে, দ্রুত অপারেশন করা প্রয়োজন। খরচের পরিমাণ শুনে নীলার মাথায় আকাশ ভেঙে পড়ল। এত টাকা সে কোথায় পাবে? বৃত্তি আর পার্ট টাইম চাকরির টাকায় কোনো মতে তাদের চলে যায়, কিন্তু অপারেশনের খরচ জোগানো তার পক্ষে অসম্ভব। দিশাহারা হয়ে সে হাসপাতালের করিডরে বসে কাঁদছিল। আহাদ খবরটা পেয়েই হাসপাতালে ছুটে এলো। নীলাকে ওই অবস্থায় দেখে তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। সে নীলার সামনে গিয়ে দাঁড়াল। আপনার মায়ের চিকিৎসার সব খরচ আমি দেব।
নীলা চমকে উঠে তাকাল। এই তো সেই কফি শপের ভদ্রলোক। অশ্রুসিক্ত চোখে সে বলল, আপনি কিন্তু কেন আপনি কেন আমার জন্য এত কিছু করছেন? আমি তো আপনাকে চিনিই না। আহাদ আর নিজেকে ধরে রাখতে পারল না, তার গলা ধরে এলো। আমি তোমাকে চিনি নীলা, আমি তোমার বাবাকেও চিনতাম, তার কাছে আমার এক জীবনের ঋণ। ঠিক সেই মুহূর্তে একজন নার্স নীলার মায়ের কেবিন থেকে বেরিয়ে এলেন। কেবিনের দরজায় রোগীর নামের জায়গায় লেখা ছিল মিসেস ফারিদা কামাল। আহাদ নামটা দেখেই পাথর হয়ে গেল। তোমার বাবার নাম কি কামাল আহমেদ? আহাদ কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করল। নীলা অবাক হয়ে মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? আহাদ আর কিছু বলতে পারল না। দশ বছর ধরে যে মানুষগুলোকে সে খুঁজে বেড়াচ্ছিল তারা এতদিন তার চোখের সামনেই ছিল। সে কান্নায় ভেঙে পড়ে নীলাকে সব খুলে বলল, কিভাবে তার বাবা নিজের জীবন দিয়ে তাকে বাঁচিয়েছিলেন। নীলা স্তম্ভিত হয়ে সব শুনল। তার বাবা সবসময় তার কাছে একজন নায়ক ছিলেন। আজ সে জানতে পারল তার বাবা সত্যিই একজন নায়ক ছিলেন। দুজনের চোখ দিয়েই তখন ঝরছিল জলের ধারা, একজন কৃতজ্ঞতার, অন্যজন পিতাহরা বেদনার। আহাদের তত্ত্বাবধানে নীলার মায়ের সফল অপারেশন হল। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। এই সময়টায় আহাদ ছায়ার মতো তাদের পাশে ছিল। হাসপাতালের বিল মেটানো থেকে শুরু করে ওষুধপত্র, পথ্য সবকিছুর ব্যবস্থা সেই করেছে। নীলার মা সুস্থ হওয়ার পর আহাদকে দেখে চিনতে পারলেন। কান্না জড়িত কণ্ঠে বললেন, বাবা, তুমি আহাদ। কামাল তোমার কথা খুব বলতেন বলতেন ছেলেটা একদিন অনেক বড় হবে। আহাদের মনে হল দশ বছর ধরে বয়ে বেড়ানো অপরাধ বোধের ভারটা যেন এক মুহূর্তে হালকা হয়ে গেল। সেদিন থেকে তাদের সম্পর্কটা এক নতুন মোড় নিল। আহাদ আর তাদের কাছে কোনো অচেনা উপকারী ব্যক্তি ছিল না, সে হয়ে উঠেছিল তাদের পরিবারেরই একজন। সে নীলাকে চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরি পড়াশোনায় মনোযোগ দিতে বলল, তোমার বাবা চাইতেন তুমি অনেক বড় হও, তার স্বপ্নটা পূরণ করা এখন আমার দায়িত্ব। আহাদের নিঃস্বার্থ ভালোবাসার যত্ন নীলার মন ছুঁয়ে গেল। যে আকাশটাকে তার সবসময় অনেক দূরের মনে হতো, আজ মনে হচ্ছে তা যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়। আহাদের বিষণ্ণ চোখ দুটোতেও এখন আগের চেয়ে অনেক বেশি প্রশান্তি। যে শান্তি সে এতদিন খুঁজে বেরিয়েছে তা সে পেয়েছে একটি পরিবারের দায়িত্ব নেওয়ার মাধ্যমে। এক বছর পর নীলা বিশ্ববিদ্যালয়ে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে। আজ সে তার বাবা আর আহাদকে নিয়ে একটা প্রবন্ধ লিখেছে, যার শিরোনাম Amar Akasher Nayokera. আহাদ সেই লেখাটা পড়ছে আর তার চোখ দিয়ে ঝরে পড়ছে আনন্দশ্রু। বাইরে তখন এক নতুন দিনের সূর্য উঠছে, যা কেবল আহাদ আর নীলার জন্যই এক নতুন আলোকিত ভবিষ্যতের বার্তা নিয়ে এসেছে।